চিত্র চিরে মাস পর্বদিন লিখেছেন মমসা বাহারে হুট করে অদ্ভুত ঘানের কারণে হা হয়ে রইল ওহি বিস্মিত কণ্ঠে বলল আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আধারে ঢাকা শিশুর দিকে এক প একবার পলক ঝাপটা দিয়ে তাকালো অর্থপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়া পাত্র নয় তাকে প্রশ্ন করাটা নেহা নেহাতই বোকামি আর ওহির মতো চালাক মেয়ে বোকামি করার সাজে না গলা পরিষ্কার করে কথা ঘোরানোর চেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামিয়ে ওহির কথা থামতে দেরি অথচ বাহারের পিছে ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নি যেন বিদ্যুতের ব্যাগে পিছে তাকে এক সেকেন্ডে ব্যয়না করে বাহারের দৃষ্টি ওহিকে খানিকটা ভরকে দিল মেয়েটা বোকা বোকা একটি হাসি দিয়ে আমতা আমতা করে বলল। আমি না মেজমা পাঠিয়েছে বাহার ওহি বাহার ওহিকে পা থেকে মাথা অবধি একবার পরখ করলো অর্থপর ঠোঁটের বাজে থাকা সিগারেটের মাঝে দুটো টান দিয়ে ধোঁয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বললো মিথ্যে কেন বলেছিলে তোমাকে তো মহিন কিছু করেনি অস্থির ওহির স্থির হাত দুটো কেঁপে উঠলো সেই কাঁপা হাতে খাবারের প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে বাহার কাঁপা হাতের দিকে দৃষ্টি দিল অর্থপর সামান্য কণ্ঠে উঁচু করে আধারে নিমোজিত পানে তাকে হাঁকছিল এ মেয়ে এখানে আসত একটু চিত্রা এতক্ষণ সবকিছুর আড়ালে দাঁড়িয়ে শুনছিল আশমিকটাকে সে ভীত হলো ধরা পড়ে যাওয়া লজ্জ পেল তবু সে জায়গা থেকে এক ইঞ্চিয় নড়ল না বাহার অধৈর্য হল বিরক্ত হলো কিঞ্চিত সম্পূর্ণ ঘটনায় বোকা বনে রইল ওহি অবাক কণ্ঠে বলল ওখানে কেউ নেই তো বাহার ওহির কথায় তেমন পাত্তা দিল বলে মনে হলো না কণ্ঠের জোর বাড়াল বিরক্তের সহিত অধৈর্য কণ্ঠে বলল রঙন ফুল কানে গোজা রং রঙ্গন ফুল আনে গুজে রাখার রঙ্গনা তোমাকেই বলছে এখানে এসো চিত্রা এবার শিওর হলো বাহার বাহার তাকে ডাকছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতো লজ্জা যেন আর হয় না এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাড়া পাল্লা বাড়বে বই যে কমবে না তা চিত্রা বেশ জানা আছে তাই ধীরে পায়ে দরজা ধীরে পায়ে দরজা পেরিয়ে ওহির দিকে ওহির কাছে গিয়ে দাঁড়াল ওহি অবাক হলো চিত্রকে দেখে সে যে এখানে মোটে ও চিত্রকে আশা করেনি সে কথা ছড়িয়ে গেল তার মুখ চোখ জুড়ে ফেল ফেল নয়নে চিত্রার পানে তাকে আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছড়ল তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা নিতিয়ে গেল মুখটা ছাদের খর ছাই রঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে কণ্ঠে বলল আমি আমি তো বাহার কাছে এসেছিলাম সে খাবে কিনা জিজ্ঞেস করতে ছোট চাচি তো পাঠালো ওহি হি ভ্রু কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রার দিকে অর্থপর গার অবধি চুলগুলো বাতাসে উড়িয়ে গা ছাড়া ভাবে বলল অথচ আম্মু বিকালে চাঁদনি আপাকে নিয়ে চেক করাতে গেছে আমি যতটুকু জানি সে এখনও ফিরেনি তাহলে একে তো লুকিয়ে এসে ধরা গিয়েছি তার মিথ্যেটাও যুক্তিহীন হয়ে যাওয়ায় মাথা নত করতে করতে চিবুক ঠেকালো গলদেশে ওই হাসলো প্রায় খোঁচা বলল বলল সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি আরি কথা শোনার অভ্যাসটা রপ্ত করতে চাচ্ছিস সবটা সহ্য করতে পারলেও ওই আপার খোঁচাটা সহ্য করতে পারলো না চিত্রা চোখ টোটুম্বর হয়ে দেখা দিল স্রোত ঠোঁট কাঁপিয়ে ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই পাহাড়ের রাজবাড়ি কণ্ঠ বসে এলো ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতি বোধয় এত কথা খরচ করতে পারে কথা কথা কাটাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রা নাক টেনে গিলে ফেললো কান্না বাহার এবার চিত্রার দিকে তাকালো স্বাভাবিক কণ্ঠে বললো চেরির মত চেরির মতন বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে অথচ তুমি সেটা হজম করলে অদ্ভুত চিত্রা চিত্রা থতমত খেয়ে গেল বাহার বাই অব্দি কথা কিভাবে এলো তাহলে কি চেরেই বলেছে চেরি না বললে ওহি আপা বা জানলো কিভাবে সবটা তাহলে চেরির কাজ ভাবনার মাঝে। বাহারে ছোটখাটো একটা রাম ধমক এলো কেন বলো নিচের ঘটনাটা আশ্মিক ধমকে উঠল উজার করে মন খারাপ হলেও সে প্রকাশ করল না বরং মাথা নত করেই বলল আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো এতটুকু এতটুকু একটা বাচ্চা মেয়ে যদি এইসবের শিকার হয় তাহলে মেয়েটার কত খারাপ সময় যায় আর যদি সে সময় সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চাটার উপর দিয়ে কি ভেবেছেন এজন্যই আমি বলিনি এবার দ্বিতীয় প্রশ্নটা বাহার তুমি কেন তুমি কেন মিথ্যে বলেছো নিশ্চয় চিত্রার বলা কারণটার জন্য তাই না ওহি মাথা উপর নিচ করে সম্মতি প্রদান করলো বাহার তপ্ত একটা শ্বাস ফেলে ঘুরে ছাদের কার্নিশ কার দাঁড়ালো অথচ বয়সন্ধির চিত্রা তখন মনের ভেতর মনের ভেতর অবাক অবাকের সাম্রাজ্য নিয়ে অথই জলে প্রায় ডুবন্ত অবস্থায় বাহার ভাই আপা অব্দি খবরটা কিভাবে গেল না জানা অব্দি যেন মাথা ঠান্ডা হবে না মনের এই তুমুল উত্তেজনা নিয়ে আড়ষ্ট গ্রন্থের প্রশ্ন তুলো চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই বাহার উত্তর দেয় না মনের সুখে গিটারে টুংটাং সুর তোলে লোকটা যেন সব কিছুই নিজের মন মর্জির মতো চালাবে তার যখন বলতে ইচ্ছে হবে বলবে শুনতে ইচ্ছে হলেই শুনবে কিন্তু কারো কথায় তার নিয়মের কিঞ্চিত অবহেলাও করে ওহি কতক্ষণ চিত্রার উৎকণ্ঠা মাখানো মুখের উপর চোখ বলিয়ে অন্যদিকে তাকিয়ে মুখ খুলিয়ে বলল তুই চলে আসার পর চেরে আমার সাথে ভয়ে সেটেছিল প্রাণচ্ছল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই তারপর এক নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতেই সব অকপটে বলে দেয় বারবার হয়তো শুনেছিল সবটা তাই মেরেছেন কিন্তু সবার সামনে চের কথাটা বললে সবাই হালকাভাবেও নিতে হয়তো বা অন্যান্য দিক বিবেচনা করে আমি নিজের ঘরে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে সবটা শুনলো ওহি আপার প্রতি ভালো লাগাটা আরেকটু বেড়ে গেল ওহি আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা বেশি গম্ভীর আর খুঁতখুত স্বভাবের হওয়ায় চিত্রার চাঞ্চলতা তত বেশি পছন্দ করেন না ওহি আপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দ্বিধায় নারী সত্ত্বার সকল গুণ তার মাঝে অবস্থিত নিরাপতার জাল ভেঙে নিচ থেকে চিত্রার মায়ের গলার স্বর ভেসে এলো সে চিত্রাকে বেশ কণ্ঠে ডাকছে চিত্রা ব্যস্ত আর অপেক্ষা করলো না ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে ও হি গম্ভীর কণ্ঠে সাবধান বানিয়ে দিল আসতে যাবে অন্ধকার অন্ধকার এখানটায় পড়ে যাস না যেন চিত্রার মুখের হাসি প্রশস্ত হলো একটু আগে ওহি আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধান বাণী কণ্ঠটা ততই প্রশান্তি দিল চিত্রা চলে যেতে ওহি তার হাতের খাবারের প্লেটটা বাহারের চিলে কোঠায় নিয়ে গিয়ে রাখল নিঃশব্দে আবার শব্দহীন পায়ে বাহারের পিছে এসে দাঁড়ালো বাহার ঘুরল না ওহির দিকে আগের স্থানে দাঁড়িয়ে থেকে ফিসলে কণ্ঠে বলল কিছু বলবে আপনি আগা গোড়া পুরোটাই নকল মানুষ তাই না অসময়ে অহিরামন অদ্ভুত কথা শুনেও চমকালো না বাহার এমন কি কোনো প্রতিক্রিয়া দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল মানুষ হলেও বাকি তোমার কোনো সমস্যা হ তোমার কোনো সমস্যা তো হচ্ছে না আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে চিত্রা টিনেজার আবেগের বয়স ওর দুনিয়ার রঙিন ওর কিন্তু আমি কিন্তু আমি আমার মতন মেয়েকেও আপ সরি কিন্তু আমি আমার মতো মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই আপনি জলজান্ত বিষ যা চিত্রা না বুঝেও গ্রহণ করেছে আর আমি বুঝে অহির শেষদিকে কঠোরা কেমন উত্তেজিত লাগলো হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্তকণিকায় বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছু নেই কথা থামিয়ে অহি কতক্ষণ জড়িয়ে সরি জিরে নিল অর্থপর বাহারের দিকে কতক্ষণ এক দৃষ্টিতে তাকে বিরস মুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ করিয়াছি পান সেকেন্ড আর দাঁড়াল ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল সে তার মতন অতলা যুগ ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জায় তার শরীর হিমশিম হয়ে আসছে ভাড়ের সামনে থাকলে তার মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা লোকাতেই চলে যাওয়া পাহাড়ের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো ভেঙে ভেঙেছে অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেল নিজের ঘরটাতে ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দু হাত গুঁজে শুয়ে রইল থালার গ্লা থালার ভাত গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার শুয়েও দেখলো না বরং গলা ছেড়ে গাইল শত রাত জাগা হবে জমা খাওয়া দাওয়া মজা হবে না একটা গানের লাইন আচ্ছা চিত্রার সিঁড়ি পেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো মা বোধ এই জন্যই এত ডাকছিলেন বাবার সামনে সেই চঞ্চল পা জোড়া থেমে গেল চিত্রার মাথাটাও নিচুর নিচু করে দৃষ্টি নামালো নুরুল সদাগর মুখ চোখ কুচকে মেয়ের দিকে তাকালেন অর্থপর স্থির দিকে তাকিয়ে বললেন রাতবিরাতে ওর দর্ষিপনা বর্ণ বন্ধ করলেই আমি খুশি হব চিত্রার মা মনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখনই তো একটু দর্ষিপনা করবে যে বয়সে যেটা মানানসই সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর কথা বি শেষ পছন্দ হলো না নুরুল সদাগরের। বিশাল এক ধমক দিয়ে বললেন অতি অতি উড়লে উড়লে ঝরতে সময় লাগবে না সামলাও অপমানে চিত্রার মুখ লাল হয়ে গেল রাগে খোপে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয় আপনি হবেন আব্বু আমি দেখতে পারছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধহয় চিত্রা বাবার মুখের উপর কথা বললো ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রানাগড় থেকে চিত্রার বড় চাচি অব্দি হতভম্ব চোখে তাকিয়ে রইলেন ত্রিশান আর সোফায় বসা ছিল চিত্রার কথা তারাও আহম্মক হয়ে গেল চিত্রা আর দাঁড়ালো না এক ছোটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের উপর যে সে এমন এমন একটা কথা বলবে বলতে পারবে এটা কখনো ভাবেনি সবটা যেন বাহার আছে রোগ লোকটার গা ছাড়া ভাব দেখতে দেখতে নিজের মাঝে কেমন কেমন যে সে ভাব চলে এসেছে বাহার বাই জলজেন্ত রোগ যা ছড়িয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে উত্তপ্ত দুপুরে শরীর পড়ে যাওয়ার জোগাড় আজ চিত্রা ম্যাজটাও বেশ চটে আছে কলেজ থেকে কলেজ থেকে বের হতে হতে তার ক্লাসমেট রিফাত তাকে পত্র দিয়েছে তাও যে সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র পেয়ে যতটা যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে প্রেমপত্র না যেন ক্লাসের সবচেয়ে ঘরদপ ছাত্রের পড়িয়ার খাতা চিঠিটা ছিঁড়ে কুটি কুটি করে নিফাতের মুখেই ছুঁড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতেই রাস্তা পার হতেই ওহিয়াপার সাথে দেখা চিত্রার আপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছে চিত্রার কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতেই চিত্রার মন নেচে উঠল ছুটে গেল আপার কাছে চেরিও বেশ খুশি হয়েছে চিত্রা আপাকে দেখে চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের গড়িয়ে ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার বাইকে চোখে পড়ল চিত্রার পাড়ার মোড়ের বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের সিগারেট ফুকে যাচ্ছে দুনিয়া যেন তার দুনিয়ায় যেন তার এটার যে গুরুত্বপূর্ণ খাজার নেই চিত্রা আর চোখে তাকালো মিনমিন করে বলল বাহার বাইয়ের কাছে এলেই সব জ্বলে যায় হোক সেটা নিকোটিন কিনবা হৃদয় নিজের কথায় নিজের কথায় নিজে অবাক হলো চিত্রা ওহি আপা শুনে ফেললো না তো ভয়ে ভয়ে ওহি আপার দিকে তাকালো সে ওহি তখন ফোনে ব্যস্ত হাফ চেড়ে বাঁচলো যেন চিত্রা দু একটা রিস্কা চলে যাচ্ছে অদূরে চিত্রার জোতার ফিতারটা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে উপর হয়ে বসে ফিতাটা লাগিয়ে নিয়ে সে ওই আর চেরি বেশ সামনে গিয়ে দাঁড়ায় বাহার সিগারেট শেষ করে হাসি মুখে কাছে এগিয়ে আসতে নিলে সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মাল চিত্রার উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হলো এলাকা বাহার কেবল হতমম্ব চোখে তাকিয়ে রইল